অসহায় শ্রমিকের চুয়াত্তর হাজার চারশো নব্বই টাকা আত্মসাৎ করার অভিযোগ, বিশালগড় থানায় অভিযোগ দায়ের। এক অসহায় শ্রমিকের চুয়াত্তর হাজার চারশো নব্বই টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল অফিসটিলা গ্রামীণ ব্যাংক সংলগ্ন এলাকার বাপি চক্রবর্তীর বিরুদ্ধে। তার বাবার নাম শঙ্কর চক্রবর্তী। জানা যায়, সিধাই মোহনপুর এলাকার অসহায় শ্রমিক হীরালাল দাস, বাবার নাম সুনীল দাস। এই শ্রমিককে দিয়ে অফিসটিলা গ্রামীণ ব্যাংক সংলগ্ন এলাকার বাপি চক্রবর্তী বাড়িতে টাইলস লাগাতে শ্রমিকের সাথে যোগাযোগ করেন। যথারীতি জানুয়ারি মাসে অসহায় শ্রমিক তার বাকি অন্যান্য শ্রমিকদের নিয়ে কাজ সম্পন্ন করে ফেলেন। নগদ পঞ্চাশ হাজার টাকা সহ পারিশ্রমিক চুয়াত্তর হাজার চারশো নব্বই টাকা দীর্ঘ সাত মাস ধরে দেবে দিচ্ছি বলে প্রতিনিয়ত তাকে দিনের পর দিন ঘুরাচ্ছে। একটা সময় বাপি চক্রবর্তী সেই শ্রমিককে বলে, যদি তার বাড়িতে আসে তাহলে তার পা ভেঙে ফেলবে। অসহায় শ্রমিক তার পারিশ্রমিক পেতে নিরুপায় হয়ে শুক্রবার বিকেলে বিশালগড় থানার দ্বারস্থ হয়। জানা যায়, বাপি চক্রবর্তী নামে এক ব্যক্তি একাধিক লোকের কাছ থেকে বাড়িঘর নির্মাণ সামগ্রী নেওয়ার পর অনেক টাকা মিটিয়ে দেয়নি। এখন দেখার বিষয়, প্রশাসন সে অসহায় শ্রমিকের টাকা উদ্ধার করতে কি ভূমিকা গ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
সুনীল দাস, আমার নাম হিরালাল দাস। আমি আমার বোন জামাই চিনা পড়ছে। আমি বিশালগড় অফিস টিলা গ্রামীণ ব্যাংকের উল্টা দিকে বাপ্পি চক্রবর্তী, বাবার নাম বিশম্বর চক্রবর্তী, তাদের বাড়িতে এসে কাজ করতাম। কাজ করার পরে মাঝামাঝির সময় তাদের কাছে একটু আর্থিক অবস্থা দুর্বল ছিল, তাই আমার কইছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে চলাইতাম, তাই আমি চলাইছি। চলানোর পরে তাই কইছে কাজের শেষে আমার একসাথে টাকাটা দিয়ে দিব। কাজ তো শেষ হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি, আজকে দীর্ঘদিন ধরে ছয় সাত মাস হয়েছে তাই টাকাটা দিতেছে না, দিব দিচ্ছে কে ঘুরিতেছে। তাই আমার টাকাটা দিব দিব করে তাইনের বাড়িতে যখন আমি আইছি, আওয়ার পরে আমার মারধর করানোর চেষ্টা করছে। আমি এরপরে থানাতে এসে একটা এফআইআর জমা দিছি। জমা দেওয়ার পরে তাদের বাড়িতে স্যারে ডাকাইছে, স্যারে ডাকাইছে পরে তাদের বাড়িতে গেছি। জায়গাটা যে যতটুকু কাজ করছি, কাজের পরে মাপসি টাপসি তাদের কাছ থেকে আমি চুয়াত্তর হাজার চারশো নব্বই টাকা পাওনা। পাওনার পরে তাই কইছে আমারে এই টাকা দিত না, মামলা করলে মামলা করতো, কেস করলে কেস করতো। আমি যারে কইছে তারে জানানোর কথা কইছে, তাই একটা কথা নেই আমার টাকা দিত, তাই জামিনে ছুটে আইব, টাকা দিত না তাই আমার এই কথা কইছে। তাই থানা থানা গেছিলাম, কইছে একটা এফআইআর জমা দিত। এখন আমি আইনে আশ্রয় নিয়েছি, আমার টাকাটা যেন মানে দিয়ে দিই। আমার বাড়ি সিটে এমন খোলা বাগান।